রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের নুরাল পাগলের মৃত্যুর পর তাকে কবর দেওয়া হয় মাটি থেকে বারো ফুট উঁচুতে। কাবা শরীফের আদলে তৈরি করা হয় কবর। এ নিয়ে কয়েকদিন ধরেই উত্তেজনা চলছিল জেলা জুড়ে, ফুঁসে উঠেছিল উত্তেজিত জনতা। তারই ধারাবাহিকতায় শুক্রবার জুমার পর বিক্ষোভ সমাবেশ করে তারা। এক পর্যায়ে নুরাল পাগলের সমর্থক ও উত্তেজিত জনতার সংঘর্ষে অগ্নিসংযোগ ও পাল্টা আক্রমণে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। এতে আহত হন দুই পক্ষের শতাধিক মানুষ। এ ঘটনায় প্রাণ হারিয়েছেন একজন। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর জুমার নামাজের পর উত্তেজিত জনতা নুরাল পাগলার আস্তানায় হামলা চালায় ও আগুন দেওয়ার পাশাপাশি এ সময় নুরাল পাগলার লাশ কবর থেকে উঠিয়ে মহাসড়কে আগুন দিয়ে পুড়িয়ে দেয় উত্তেজিত জনতা।